আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে ডিসিশন ট্রি। আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা ডিসিশন ট্রি: শেখার পথ প্রবন্ধটা একটু খুঁটিয়ে দেখব। মেশিন লার্নিংয়ের এই কৌশলটা কিন্তু বেশ মজার, তাই না? সহজ হ্যাঁ না প্রশ্নের ধাপ পেরিয়ে সিদ্ধান্তে পৌঁছনো, অনেকটা আমরা যেভাবে ভাবি।
ঠিক ধরেছেন। এটা আসলে একটা সুপারভাইজড লার্নিং অ্যালগোরিদম, মানে ডেটাকে ভাগ করে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে ধাপে ধাপে। এর গঠনটা সত্যি একটা গাছের মতো। ভাবুন, প্রত্যেকটা ধাপ যেন একটা প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর অনুযায়ী বিভিন্ন শাখায় ভাগ হয়ে যাচ্ছে ডেটা। একদম শেষে গিয়ে পাতার মতো আমরা পাই চূড়ান্ত সিদ্ধান্ত বা ফলাফল। এটা ক্লাসিফিকেশন, মানে ধরুন কোনো গ্রাহক জিনিসটা কিনবে কিনা এটা যেমন বলতে পারে, তেমনই রিগ্রেশন, মানে ধরুন একটা বাড়ির দাম কত হতে পারে সেটাও অনুমান করতে পারে। দুটোতে খুব কাজের।
ডক্টর পালের প্রবন্ধে একটা দারুণ ব্যাপার ছিল, উনি যেভাবে দৈনন্দিন সিদ্ধান্তের সাথে এর তুলনা করেছেন। যেমন ওই বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার উদাহরণটা। বৃষ্টি হচ্ছে কি? হ্যাঁ হলে ঘরে থাকো, না হলে আচ্ছা ঠান্ডা লাগছে কিনা দেখো। এই ব্যাপারটা বুঝতে দারুণ সাহায্য করে কিন্তু।
একদম। ওই সরল উদাহরণটা এর মূল ধারণাটা ধরিয়ে দেয় খুব সহজে। মেশিন লার্নিংয়ের ক্ষেত্রেও ঠিক তাই। অ্যালগরিদম ডেটা থেকে শেখে কোন প্রশ্নটা করলে ডেটাকে সবচেয়ে ভালোভাবে, মানে সবচেয়ে ক্লিয়ারলি ভাগ করা যাবে। এর জন্য কিছু গাণিতিক মাপকাঠি আছে, যেমন জিনি ইম্পিউরিটি বা এন্ট্রপি। এগুলোর কাজ হলো মাপা যে ডেটার একটা সেটে কতটা ভেজাল বা বিশুদ্ধতা আছে। অ্যালগরিদম এমন প্রশ্নই খোঁজে যেটা ডেটাকে সবচেয়ে বেশি, মানে হোমোজিনিয়াস বা বিশুদ্ধ দুটো ভাগে ভাগ করে দেবে। আর এই প্রক্রিয়াটা চলতেই থাকে, ডেটাকে ছোট ছোট ভাগে ভাগ করতে করতে, যতক্ষণ না আমরা একটা ঠিকঠাক সিদ্ধান্তে পৌঁছাই বা ধরুন আর ভাগ করার দরকার নেই এমন অবস্থা হয়।
হ্যাঁ, প্রবন্ধে ব্যাংক লোনের উদাহরণটাও আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। মানে ক্রেডিট স্কোর বা আয়ের মতো সাধারণ কিছু বিষয় দিয়ে এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত মডেল করা হচ্ছে, মানে লোনটা অ্যাপ্রুভ হবে কিনা। এটা তো পরিষ্কার দেখাচ্ছে যে ডিসিশন ট্রি বোঝাটা কত সহজ, এর ভেতরের যুক্তিটা ফলো করা যায়।
হ্যাঁ, আর এই সহজবোধ্যতা, এটাই ডিসিশন ট্রির সবচেয়ে বড় শক্তিগুলোর একটা। মডেলটা কেন একটা বিশেষ সিদ্ধান্তে এলো সেটা ওর গঠনটা দেখলেই বোঝা যায়। এটা খুব ভালো, মানে যারা টেকনিক্যাল নন তাদের কাছেও ব্যাখ্যা করা সহজ হয়ে যায়। আর একটা সুবিধা হলো, এর জন্য ডেটা স্কেলিং বা ওইসব প্রি প্রসেসিংয়ের ঝঞ্ঝাট সাধারণত থাকে না। আর এটা সংখ্যা বা ক্যাটেগরি, মানে নিউমেরিক্যাল, ক্যাটেগরিক্যাল দুরকম ডেটা নিয়ে দিব্যি কাজ করতে পারে।
আচ্ছা, কিন্তু ডক্টর পালের কিছু সীমাবদ্ধতার কথাও তো বলেছেন। যেমন একটা বড় ঝুঁকি হল ওভারফিটিং। এর মানে ঠিক কি? মডেলটা কি ট্রেনিং ডেটার উপর একটু বেশি নির্ভরশীল হয়ে পড়ে?
ঠিক তাই। ওভারফিটিং মানে হল মডেলটা ট্রেনিং ডেটাকে এত নিখুঁতভাবে শিখে ফেলে যে সে ডেটার আসল প্যাটার্নের বদলে মানে অপ্রয়োজনীয় খুঁটিনাটি বা নয়েজগুলোকেও মুখস্থ করে ফেলে। ফলে হয় কি, নতুন অজানা ডেটা দিলে মডেলটা আর ভালো পারফর্ম করতে পারে না, প্রিডিকশন ভুল হতে থাকে। আরেকটা সমস্যা হলো, ট্রেনিং ডেটাতে যদি সামান্য বদল হয়, তাহলেও পুরো গাছের গঠনটাই হয়তো আমূল পাল্টে গেল। এটা মডেলটাকে একটু আনস্টেবল বা অস্থিরশীল করে তোলে, মানে এর ফলাফলের ওপর ভরসা করা কঠিন হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এই ওভারফিটিং বা অস্থিতিশীলতার সমস্যা কমানোর কি কোনো উপায় আছে?
হ্যাঁ, বেশ কিছু কৌশল আছে। একটা খুব কমন হল প্রুনিং। এটা অনেকটা গাছের বাড়তি ডালপালা ছেঁটে ফেলার মতো। মডেলটাকে সিম্পল রাখা, যাতে সে জেনারেলাইজ করতে শেখে। গাছের গভীরতা, মানে কতটা গভীরে যাবে, সেটাও বেঁধে দেয়া যায়। তবে আরও ভালো সমাধান হল এনসেম্বল পদ্ধতি ব্যবহার করা। যেমন ধরুন র্যান্ডম ফরেস্ট। এখানে একটা নয়, অনেকগুলো ডিসিশন ট্রি একসাথে কাজ করে। তাদের সবার সম্মিলিত সিদ্ধান্তে ফাইনাল রেজাল্টটা আসে। এটা একা একটা ট্রিয়ের যে দুর্বলতা, সেগুলো অনেকটাই কমিয়ে দেয়, অনেক বেশি স্টেবল আর সঠিক ফল দেয়। গ্রেডিয়েন্ট বুস্টিং মডেলগুলো, যেমন এক্সজি বুস্ট বা লাইট জিবিএম, এগুলো ডিসিশন ট্রিয়ের ওপরই ভিত্তি করে তৈরি, কিন্তু আরও উন্নত পদ্ধতিতে।
বুঝতে পারলাম। তার মানে ডিসিশন ট্রি একা ব্যবহার না করে একটা টিমের অংশ হিসেবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এর বাস্তব প্রয়োগ তো তাহলে অনেক ক্ষেত্রেই আছে নিশ্চয়ই।
অবশ্যই, অনেক। যেমন ধরুন মেডিকেলে রোগ নির্ণয়ে সাহায্য করা, ফিনান্সে ক্রেডিট রিস্ক অ্যাসেসমেন্ট করা, মানে কাকে লোন দেওয়া নিরাপদ। মার্কেটিংয়েও কাজে লাগে, কাস্টমাররা কেন চলে যাচ্ছে সেটা বোঝা বা প্রেডিক্ট করা। এমনকি জালিয়াতি শনাক্তকরণ, যেমন ধরুন ক্রেডিট কার্ড ফ্রড ধরা। এগুলোতে ডিসিশন ট্রি আর তার উপর ভিত্তি করে তৈরি মডেলগুলো খুবই কাজের, কারণ এরা ডেটার মধ্যেকার জটিল সম্পর্কগুলো খুঁজে বের করতে পারে বেশ ভালোভাবে।
তাহলে ডক্টর পালের প্রবন্ধ থেকে মূল যে ব্যাপারটা আমরা বুঝলাম সেটা হল ডিসিশন ট্রি একটা দারুণ স্বজ্ঞাত মানে ইনটিউটিভ আর স্বচ্ছ বা ট্রান্সপ্যারেন্ট পদ্ধতি। এটা নিজে যেমন ব্যবহার করা যায়, তেমনই আরও যে জটিল শক্তিশালী মেশিন লার্নিং মডেল আছে সেগুলোর ভিত্তিও তৈরি করে দেয়। এর ওই স্বচ্ছতা ব্যাপারটা কিন্তু সত্যিই খুব গুরুত্বপূর্ণ, তাই না? কারণ মডেল কেন একটা সিদ্ধান্ত নিচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
একদম ঠিক। আর শেষে একটা ভাবনার খোরাক রেখে যাই, কি বলেন?
ডিসিশন ট্রি যেভাবে গাণিতিক হিসেব কষে ডেটা ভাগ করার জন্য সেরা প্রশ্নটা খুঁজে বের করে, সেটা তো আমরা দেখলাম। এটা জানার পর আমরা কি আমাদের নিজেদের প্রতিদিনের সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে এর থেকে কিছু শিখতে পারি? মানে যে কোনো ডিসিশন নেওয়ার আগে, সেটা ছোট হোক বা বড়, আমরা কি আরেকটু ডেটা ভিত্তিক বা স্ট্রাকচার্ড প্রশ্ন করতে পারি নিজেদের, যাতে সেরা অপশনটা বেছে নেওয়া যায়? ভাবার মতো বিষয় কিন্তু।